সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে ভিডিওটি তুলে ধরা হয়েছে এটি হলো ভাই-ভাই বিরোধ, মামলায় মোকদ্দমায় জয়ী হওয়া, হারানো জিনিস ফিরে পাওয়া। আপনার ভাই আপনাকে দেখতে পারে না, জমি নিয়ে আপনাকে হয়রানি করতেছে, আপনাকে দেখতে পারে না, তাকে আয়ত্তে আনতে চান, বশে আনতে চান, তাকে হাতের মুঠোয় আনতে চান, তাহলে কি করতে হবে? তার নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দেওয়ার চেষ্টা করবেন। ঘর শত্রু বড় শত্রু। আপনি বাইরের শত্রুর সাথে পারবেন, কিন্তু ঘরের শত্রুর সাথে কখনোই পারবেন না। ঘরে যদি আপনার শত্রু থাকে আপনি কি করবেন? এই দিদি ঠাকুরের সহযোগিতায় আপনি জয়লাভ করতে পারবেন। কথায় আছে যে চেষ্টা করলে উপায় হয়। চেষ্টা করতে থাকেন, আপনি অবশ্যই সফলতা পেয়ে যাবেন। ঈশ্বর বলেন, ভগবান বলেন, আল্লাহ বলেন, সব কিন্তু একটাই। তো আপনাদের যদি বিশ্বাস থাকে, ভালো লাগে, তাহলে এই দিদি ঠাকুরের নিজ বাড়িতে এসে আপনারা তদবির নেবেন এবং যাচাই বাছাই করবেন, এসে তদবির নেবেন। আপনারা যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে প্রান্তে থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, আপনি যদি মাটির নিচেও থাকেন, তারপরেও এই দিদি ঠাকুরের কাছ থেকে জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। দেখেন যে আপনি হয়তো কোনো বাবার কাছে, দাদার কাছে, বোনের কাছে, ভাইয়ের কাছে তদবির নিয়েছেন, সফলতা অর্জন করতে পারেননি। সফলতা অর্জন করতে চান, আজই যোগাযোগ করুন, পরামর্শ করুন। জীবনের শেষ চিকিৎসা মনে করে 100% গ্যারান্টি দিয়ে চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে ব্ল্যাক ম্যাজিক কালাজাদুর মাধ্যমে এবং কালী সাধনের মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করা হয়।
তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন রয়েছে তাদেরকেও দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ।